আমার খালা হয় আমার মামা না, নাহলে দু ভাই বোনের ঘরে করতে পারে।
মামু হয় না,
আমার একটা ভাই সেই লুটপাট করে লই গেছে সব কিছু। আমার কোলে মাইয়া অগো হাতে ওই সেনা মানে সব কিছু অগো হাতে ওই এনেছে আমার মাইয়ে কোলে। আমার বারবার রুলি টানি মেনে লইয়ে যায়, ওই এটি নিয়ে না সেনা দিয়ে খুব সেরছে। এবার আমি হাত দিয়ে করছি, এবার আমার হাতে লাগাই বাজছে, এবার ওই দেয় নই ওরা খুললে সব লই গেছে হাতে দিয়ে।
আমার ভাই একটা, আমার ভাই একটা, আমরা এই এর বিচার
আমার একটা ভাই গলায় চেন আছে।
দেশ খুলে আসেনি।
ওই কুল যাইবেন হয় কুলো।
ওই সাইডে
ওই সাইডে
পিছনে একটা লাগা। এই চাকুর দিয়ে পোজ দিছে, বেড়া কাটতে উঠবে।
আমার বাবা সব শেষ করে লাইছে, আমার ভাই সব শেষ, আমার ভাই সব কিছু শেষ করে লাইছে স্যার। এই সঠিক বিচার চাই স্যার, সঠিক বিচার, আর কিছু চাই না। আমার বাবা কাজ করতে পারে না, আমার ভাই দূরে কাজ করে, তারপরে আমার বাবা দুইটা টাকা দেয় আমার ভাই, তারপরে আমার বাবাই চলে। আমার বাবাই অনেক কষ্ট দিছে।
হ্যাঁ, এটা কাটতে লাগি, এটা কাটতে লাগি।
আমি বল
বাড়ি টিনে বাড়ি
কিনালে বেশি না।
বেশি দিনের টিন দেখি একটু আছে, নাহলে তো সব শেষ হয়ে যাবে।
আইয়ে তোরা আইয়ে দপ দপ করে খালি বাড়ি বাড়াই বাড়ি বুড়ি আমার তো দরজা চাপে ধরছে, জামাই নামতে দিনি যে তোরা সাম ঘরে মেহমান একুল যাইয়ে এই দরজা ভাঙ্গিয়া আমার বউ আয়না গয়না জানজা সব লই গেছে।
আর আপনি তো এই আপনার বাসা কোনটা?
আমার এই যে পাশে ঘর,
কি হয়েছে এখানে রাত্রে?
এখানে রাত্রে নতুন বউ আনছে, তারপরে করে ট্যাং দিছে, আর এই ফল ফাঁকড়া দিতেও পারে নাই। তারপর দেখি যে বেড়া গোড়া পিঠেই ভাঙ্গি হেলায়, তো এটা তো নতুন বেড়া লাগাইছে, এই লাগে কুল দৌড়তে পারে নাই। ওই সাইডে টিনের বেড়া ছিল, ওই দরজাটা ভাঙ্গিয়ে নতুন বুর গয়নাগাটি আবি জিবি লয়ে গেছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শিল্পী।
না, আমি একটা খাইছি, ভালো। ভাঙে পড়ো না, হেভি মিষ্টি।
ইয়াদি স্যার এই সিটটা দেখছেন? এই।
কালকে
আমার ঘর দিয়ে ডাক কিনেছে যে জামাই এদিকে এসো, নিয়ে আইপর এরা যে ওই জায়গায় নিয়ে নিচে আউয়াল মাতবার ডেকে নিয়ে এরপর বলতেছে যে কে কে গেছিল তোমার ওই জায়গা অতীত, মানে খাইতে বিল্লা খাইতে বিল্লে গেছে আমার নানা শ্বশুর দলাই মাতবার, মামা শ্বশুর আউ ইয়ে আবু সালে মাতবার।
কে ডাইকে নিছে? মূলত ঘটনা হইল কি, তাদেরকে আপনারা বিয়েতে দাওয়াত দেন নাই, এই জন্য
দাওয়াত দিছি, হেরা যায় না, হ্যাগো লাগবে সব নেওয়া। তা আমার হ্যাঁ ভাগ্নে ভাগ্নে সব নেওয়ান লাগবে।
মানে তাদের বংশের সবাইকে বলতে হবে।
তাহলে আমার শ্বশুরে দাওয়াত দিছে, দেয় কুলিত করে না, দাওয়াত দেয় নাই। এই যেরম পারছে এরমের দাওয়াত করে মানুষজন নিয়ে গেছে। এই আমরা আইসি পরে এই যে আমার ধরে নিয়ে মারতে যেই কইছি যে আর ধরো না আনছি, আর ধরিয়ে ঘরে কিনে এই যারা আমি ধাক্কা দিয়ে আমি আইয়ে ঘরে উঠছি, দরজা অর্থ রক্ষা লেগে এবারে ঘরে বই এবারে থ্রি ফুল নাইনে ফোন দিছি। এইবারে আমার এই জায়গায় পুলিশ আইছে,
আচ্ছা, পুলিশ এসে কি দেখছে যে এখানে
দেখছে হেরা ভিডিও মিডিও করে নিয়েছে।
তারা মাইরা তো বলে চলে গেছে।
এবার এই সকালে ফোন দিছি, এবার আর হেরা আসছে না।
তারা কতজন লোক আসছিল, কিভাবে আসছিল,
এরা হেরা আসছিল তিরিশ জন, বাইরের আসল তিরিশ জন, আর হেরা নয় দশ জন হেরাই নিজেরা।
এরা কি কিভাবে আসছে, তাদের হাতে কি ছিল?
হারে হাতে আছে চাপা দিয়েছিলে, রান্দা ছেলে, কাপড়ের কোষা ছেলে, এরপর এই গাবের কষা ছেলে, এগুলো দেয় লড়ালড়ি করছে আর কোপাকুপি করছে। এবার দেয় পাশে বারিন্দার দরজা ভাঙ্গে উঠটা বউর সামনে চাপাড়ি ধরছে, ধরছে এবার সব রুলি মুলি, এবার এই চেন মেন, তারপরে এই কানের ঝুমকো মুমকো সব খুললে দিয়ে দিচ্ছে। আমি কি করবে, আনাল চাপাড়ি দিয়ে গলা হালাই দে, গলা হালাই দে।
জি। আমার নাম মোহাম্মদ আবু বকর। কালকা রাত বিগত নয়টার দিকে আমার দুই আপন মামা এবং আমার আরও খালতো ভাইয়া ছিল আট দশজন, আরও ভাড়াটিয়া গুন্ডা ছিল প্রায় বিশ ত্রিশ জন, সব মিলে চল্লিশ পঞ্চাশ জন। রাত আটটার নয়টার দিকে আমার পুরো চাই বাড়ির চারি ওপাশে তারা ঘেরাও দিছে। আমি মানে বউ নিয়ে আসছি, নতুন বউ আইসা আমি ঘরে তুলছি, মানে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় বউ, এর ভিত্তি তারা কোন জায়গায় দিয়েছে আল্লাহ জানে। পরে আইসা আমার ভিতর টিন মিন পিড়াইছে, রান্দা মান্দা লই আইছে, বাড়িটা নেতারা আইছে। পরে আমার এদিকে পিড়াই মিট আমার দুলাভাইরা মারছে, আমার বোনরে মারছে, আমার আব্বা অসুস্থ তার গায়ে বাড়ি মারছে। পরে ওই পাশে দরজা ছিল, এই দরজা ভাঙ্গায় ভিতরে ঢুকে আমার বউয়ের গলার ই নিছে, চেন নিছে, পরে কানের ঝুমকা হাতের রুলে নিছে।
কারা নিছে এগুলা, কি নাম?
নিচে কদম আলী মাতবর, আউয়াল মাতবর, বশির ফকির, সবুজ হাওলাদার, নাজমুল হাওলাদার, পরে আলামিন হাওলাদার, হালিম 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 ফকির, রেজাউল করিম, পরে এই হয় কয়জন আর যার আর ছিল এটি মানে ভাড়াটিয়া সব,
ভাড়াটিয়া সন্ত্রাসী নিয়ে আসছে।
আরো তিরিশ চল্লিশ জন সব ভাড়াটিয়া, মানে এটি তো আমার নিজস্ব লোক।
এরা এদের এদের ঠিকানা কোথায়, কোথা থেকে আসছে এরা?
তাদের আমার দুই মামার বাড়ি আমার বাড়ির কাছেই, এক মামার বাড়ি যে এইখানে একটু দূরে আর এক মামার বাড়ি এই পাশে। আর আমার খালতো ভাইয়ের বাড়ি চাউলা বাজার আছে চারজন, আর এই যে স্কুলে শাখার স্কুলে এখানে আছে চার পাঁচজন। এই তারাই
আপনার দুই মামার বাড়ি কি আপনার এই আহ, এ- এই এক নং ওয়ার্ডই শাখারিয়ার মধ্যে গ্রামে, শাখারিয়া গ্রামে।
আসে আমার পাশে দুই, এই এই পাশে এক পাশে। হ্যাঁ,
ও, এরা সহকারে আরো আহ, সন্ত্রাসীরা আসছে।
মোট তিরিশ চল্লিশ জন সন্ত্রাসী ছিল, তাদের ভাড়াটিয়া সন্ত্রাসী।
ও, তা আপনার এই ঘর দোয়া ঘর দরজার দ- দরজা দেওয়া ছিল ঘরের, এতে পরে কি দরজা ভেঙে উঠছে?
আমার পিছনের দরজা ভাঙ্গা পরে উঠছে, চারিপাশ মানে লোক দিয়ে আটকে পরে পিছনের দরজা ভাঙ্গে উঠছে, সামনের দরজা ভাঙ্গার চেষ্টা করতে পারে নাই।
ও, তারা কিভাবে, তাদের হাতে কি ছিল?
তাদের হাতে ই ছিল, রান্দা ছিল, রান্দা এবং এই যে বড় বড় চাপাড়ি, পরে এই যে গোস, ই গাছ, গাব গাছের বড় বড় ডাল, ডালে।